একেই গ্রীষ্মকাল, তার উপরে আবার টিনের চাল, তার নিচেই বসে রাঁধছি 1 কিলো ডাল। হঠাৎ করে দেখি কোত্থেকে এলো একটা বাল। এটা কার বাল? এটা কি ছোট বৌমার বাল? না, তার এখন যৌবন কাল, তার হবে কালো কুচকুচে বাল। তবে এটা কার বাল? এটা কি মেজ বৌমার বাল? না, তার এখন মাসিক কাল, তার হবে রক্ত মাখা।